নমস্কার বন্ধুরা, অদিতিস লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, তাও অবশ্য একটু পুরনো ভিডিও। প্লিজ কেউ কিছু মনে করবেন না, সবাই একটু সময় করে দেখে নেবেন। আর আমিও আমার টাইম লাইনে ভিডিওটা রেখে দিতে চাই, কারণ ভিডিওটা শ্যুট করেছিলাম তাই কষ্ট করে আর মানে নষ্ট করতে ইচ্ছে করলো না, সেই জন্যই আপনাদের সঙ্গে একটু কিছু মুহূর্ত শেয়ার করে নিচ্ছি। এই ভিডিওটা হচ্ছে এই বছরে মানে দু হাজার পঁচিশের দুর্গাপূজার ষষ্ঠীর দিনের ভিডিও। এটা হচ্ছে গিয়ে আমাদের হলদিয়ার সবচেয়ে বড় প্যান্ডেল, লক্ষণ শেঠ মহাশয়ের প্যান্ডেল, যেটা দুর্দান্ত সুন্দর হয়েছিল, অসম্ভব। তো তারই কিছু ক্লিপ আমি নিয়েছিলাম একটা ভিডিওর মধ্যে। এই প্যান্ডেলটা হয়েছিল প্রায় দু তিন মাস ধরে রেডি করা হয়েছে, যেটাতে আমাদের একদম নাইনটিজের ছোট কুঁড়ে ঘর থেকে শুরু করে তারপরে মানে জমিদারদের দালান কোঠা কেমন ছিল, তার সঙ্গে রাজপ্রাসাদ, প্রত্যেকটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে একদম অরিজিনাল কাজকর্ম করে। এই কুঁড়েগুলো ঘরগুলোর সামনে যে গাছপালাগুলো রয়েছে এগুলোও একদম অরিজিনাল গাছ, একদম মাটিতে পুঁতে লাগানো হয়েছে সময় থাকতে। এই যে দেখুন বই ভেড়া করা হয়েছে, তারপরে হরিমঞ্চ, আগেকার দিনে যে ছোট বাড়ি ছিল টালির, সেই বাড়ি কিভাবে জামা কাপড় মেলানো থাকে, পুরো আপনি দেখে প্যান্ডেল বলে কেউই মনে করবে না, সবাই ভাববে যে কারুর বাড়ি। তো সেভাবেই এটা করা হয়েছে, খুব সুন্দর হয়েছে। ধানের মানে কি বলবো গোলা থেকে শুরু করে খড়গাদা সব কিছুই এখানে রয়েছে। তো চলুন আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখে নিন। আর এই ঘরগুলো এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, দেখুন বাড়ির সামনে যে একটা কুঁড়ে বাড়ির সামনে যাওয়ার জন্য যে ইট পেতে বাড়ির মধ্যে বর্ষাকালে ঢোকা যায় সেরকমও মানে দেখানো হয়েছে এখানে, এত সুন্দর হয়েছে। এইখানে যে এই যে রাজবাড়িটা দেখানো হয়েছে, রাজবাড়ির যেরকম রাজবাড়ির মানে রাজার আমলে যেরকম জানালা দরজা, যে কাঠের সে খুব সুন্দর সুন্দর কাঠ দিয়ে অরিজিনালভাবে এগুলো কিন্তু তৈরি করা হয়েছে, কোনো আর্টিফিশিয়াল নয় এগুলো, সব কিছুই বানানো হয়েছে কলকাতা থেকে এনে এগুলো সব বানানো হয়েছে। আমার ব্যস্ততার কারণে আমি সেই সময় ভিডিওটা দিতে পারিনি, যদি সঙ্গে সঙ্গে দিতাম তাহলে হয়তো অনেকে দূর দূরান্ত থেকে দেখতে আসতে পারতেন, তার জন্য আমি রিয়েলি সরি। খুব ব্যস্ততার কারণে তখন ভিডিওটা দিতে পারিনি। এত সুন্দর হয়েছিল সেই সময় শেয়ার করলে কিছু মানুষ হয়তো দেখতে আসতে পারতেন দূর থেকে।
ওইটা ভালো করে ছাড়বি আর।